সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা এশিয়া
এটা ভাই একটা গাব আছে, আপনি যে আসছেন কালকে, এটা গাব আছে।
ফার্মে অবস্থান করছি। তো এখানে দেখছেন যে আমরা কিছু কিছুদিন আগে এটি প্রতিবেদন দিয়েছিলাম বিক্রির জন্য।
কালকে আপনি মুন্ডি গরু দেখলেন, এটা গাব আছে, দেখেন এটা আট মাস। এটা আপনার জন্য দুই লক্ষ বিশ হাজার টাকা রাখবো আর কি।
এখানে কিন্তু একজন দেখতে এসেছে, দেখা দেখি চলছে।
এটা আপনার জন্য দুই লক্ষ বিশ হাজার টাকা রাখা যাবে।
আমরাও আছি আপনাদের সাথে, আমরা একটু দেখানোর চেষ্টা করব, আমরা একটু কথা বলার চেষ্টা করব। দাম দরটা আপনাদের সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করব।
এখানে এগুলো ভালো আছে, এগুলো
আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে। নিলেন মানে গরু দেখার জন্য?
হ্যাঁ, গতকালকে এই যে নেটে আমি মন্ডি মন্ডি গরুর তার নাম্বারটা পাইছি, তার তার সাথে কন্ট্যাক্ট করার পরে আমি এখানে চলে আসছি ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে গত এই যে যে প্রতিবেদনটা দিয়েছিলাম মুন্ডি গরুর, আচ্ছা ওইটাই নাম্বারটা দেখে আস দিনাজপুরে চলে আসেন।
তা দেখার হ্যাঁ হ্যাঁ, মন্ডি গরু মন্ডি গরু হ্যাঁ, নাম্বার দেখে তার সাথে কন্ট্যাক্ট করে আমি দিনাজপুরে চলে এসেছি।
কয়জন আসছেন?
হ্যাঁ, আসি আমরা তিনজন আসছি, আর ওই একজন খাওয়া দাওয়া করতে গেছে, তো দুজন আছি আমরা।
তিন দুজন, তিনজন মিলে আসছেন।
ভাই
নিলেন কি গরুকে নিছেন?
গরু নিয়েছি বলতে কি, গরু কালকে দেখাইছে, তা আজকেও দেখতে আইছি, তো এই দেখতেছি গরু।
হ্যাঁ হ্যাঁ, মানে দেখতেছেন মুন্ডি গরু যেগুলো দেখেছিলেন মানে ভিডিওতে, তো এগুলো বাস্তবিক এসে দেখলেন?
হুম হুম হ্যাঁ, এই দেখলাম ভিডিও, এই গরু আরো আরো কিছু গরু দেখাইছে আমাকে, কিন্তু ওই গরুগুলো দেখতে আমার কাছে এই গরুটা ভালোই লাগতেছে ভাই।
হ্যাঁ, এটা ভালো লাগছে।
হ্যাঁ
খুব সুন্দর কালকে আসে ওনার বাসায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ওগুলো ওগুলো দেখছেন, ওগুলো কি দাম দর করছেন?
হ্যাঁ, দেখছি ভাই। হ্যাঁ, একটা দাম দর হয়েছে, আর ও দেখতেছি দাম দর করতেছি, দামে বললে ভাই নেবো।
দামে বললে হয়ে যাবে। মানে কি মনে হয় দামটা কেমন, কি মনে হলো?
হ্যাঁ, দামটা একটুখানি বেশি চাচ্ছে আর কি, কিন্তু দেখি কি করা যায়।
দামটা একটু বেশি মনে হচ্ছে।
হ্যাঁ, একটু বেশি মনে হয়।
কোয়ালিটি ফুল কেমন মনে হলো?
না, কোয়ালিটি আছে, কোয়ালিটি ফুল ভাই।
কোয়ালিটি ফুল মানে পছন্দের দিক থেকে পছন্দ হয়েছে, কিন্তু দাম দরের দিকটা এখনো পর্যন্ত কনফার্ম হয় নাই।
হ্যাঁ, পছন্দের দিক থেকে। হ্যাঁ, এখনো কনফার্ম হয়নি।
আচ্ছা আচ্ছা, এখন কি এগুলো দেখতেছেন?
হ্যাঁ, দেখতেছি, এইগুলো দেখতেছি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি দাম দর করছেন?
না, এটার দাম উনি চাইছে, আমি এখনো কিছু বলি নাই, কিন্তু আমি বলবো, দেখি একটু চিন্তা করি।
আচ্ছা আচ্ছা,
এটা গাব আছে, আর এটাও গাব আছে।
আমরা একটু দেখছি দাম দর চলছে।
বাসায় তো দেখলেন এইটা দুধ হচ্ছে। আপনার এখন যেটা পছন্দ লাগে আপনি সেটা নিজের মনে করে নিতে পারবেন। মনে করবেন আমি নিয়ে আসছি, আপনার নিতে হবে তার কোনো মানে না। আপনি কালকে আসছেন, যদি আপনার ভালো লাগে তো আপনি নিয়ে যাবেন গাড়ি করে।
এক লাখ আশি রাখা যায় না এটা?
ভাইয়া এটা মানুষের কাছে দুই লক্ষ ষাট হাজার টাকা দাম। আপনি যখন আসছেন আপনার জন্য একটা গাড়ি করে দিতে হবে তিন চারটা গরু দিয়া, আপনার জন্য দুই লক্ষ বিশ হাজার টাকা দাম। যেহেতু আপনি আসছেন আমার মাধ্যমে বাইরে থেকে দুই তিনজন আসছেন, আমি আপনার যদি নাও পছন্দ হয় তারপর যে আপনাকে জুলুম করে গরু দিব না। এদিকে আসেন, এগুলো দেখেন,
দুই লাখ বিশ আর এক লাখ আশি, একটু দেখাই আমরা, এটা দাম দর চলছে।
দেখা পাশে যদি যদি আপনার ভালো লাগে তা আপনি নিয়ে যাবেন।
দেখেন যেমন এটা গাব, এতে দুধ হয়, এটাও আমি কিন্তু নে করতেছি।
হুম। এই দুধ দেয় কয় কেজি এটা?
এটা দুধ হচ্ছিল আপনার বাচ্চা যখন ছিল ষোলো হতে আঠারো কেজি পর্যন্ত, এখন বারো কেজি ভাই।
বারো কেজি দুধ দেয়।
জি জি, এটাও নিতে পারেন। এটা আপনার তিন মাসের চেক চেক গাভীর হবে আর কি।
হুম।
যদি আপনাকে ভালো লাগে আপনি কালেকশন করে যাবেন, আমার ভাই আমাকে এটা ভালো লাগছে,
না ভাই, তো ভাই অনেক টাকা ব্যাপার স্যাপার, দেখে কিনলে ভালো, বুঝছেন না?
আপনি আপনি দেখে কিনবেন।
চিন্তা ভাবনার কথা আছে।
আপনি আমার ভিডিও দেখে, মুন্ডি গরুর ভিডিও দেখে আসছেন, যদি আপনাকে ভালো লাগে আপনি মুন্ডি তো দেখলেন, মুন্ডি মনে করেন হয়ে গেছে একরকম।
দাম কি হইলো? এটা দাম হয়েছে ভাই? দাম বলছে?
এই দাম
কত চাইলেন?
দাম তো
দাম চাইছি দুই লক্ষ বিশ হাজার।
দুই লাখ বিশ।
হ্যাঁ, এই গাবটা,
ও ওটা, আর এটা এটা দাম
এই এইটা দাম চাইছি দুই লক্ষ চল্লিশ হাজার। এটা তিন মাসের চেক আছে।
দুই লাখ চল্লিশ, তিন মাসের চেক।
হ্যাঁ জি জি জি, দুধ আছে ভাই।
ভাই ভাইকে বলছেন?
এখন
না, এটার দাম বলি না, ওটা বললাম তো, দেখি ওটা কি বলে। এটার দাম আমরা বলি নাই।
আচ্ছা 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 আচ্ছা, দাম এখনো বলেন নাই। তো কেমন মনে হচ্ছে দামটা?
এটা লাখ দুই লাখ টাকা হইলে চলে,
দুই লাখ হলে নেওয়া যায়।
নেওয়া যায় আর কি।
আচ্ছা আচ্ছা, তো আসলে কেমনটা সব মিলিয়ে কেমন মনে হচ্ছে আপনার কাছে আজকে যে দামগুলো উনি বললো ওগুলো নিয়ে?
না ঠিক আছে, গরু হিসেবে দাম কিন্তু একটুখানি বেশি, অত একটা বেশি একটু বেশি লাগে।
একটু বেশি, মানে খুব একটা বেশি না, হালকা বেশি, পার্সেন্টেজ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা কতটুকু দুধ ইয়া এনামুল ভাই ইয়ে করলে?
এটা ভাইয়া যখন বাচ্চা ছোট ছিল তখন আঠারো কেজি পর্যন্ত পাওয়া গেছে।
আঠারো কেজি পর্যন্ত পাওয়া গেছে।
হ্যাঁ, এখন বাচ্চাটা বিক্রি করে দিয়েছি, ষাঁড় বাচ্চা ছিল।
হ্যাঁ,
এখন দুধ আপনার বারো তেরো পাই আর কি, দুইবার সকাল বিকাল।
বারো তেরো।
জি জি, ও ভাই আসছে, এখন ভাই দেখে শুনে নোক।
আচ্ছা আচ্ছা,
আমি আমার বাসায় কালকে আসছে মুন্ডি গরু দেখে ভাই নাম্বার পায়, ওই জন্য ভাইকে বললাম ভাই এশিয়া পাম্পের এখানে একটা আমাদের বড় ভাইয়ের খামার আছে, চলেন ওই খামারে দু একটা গরু আপনাকে বাছাই করে কিনে দিতে পারি না না, এই জন্য ভাইকে নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
এখন ভাই দেখুক, তারপরে পছন্দ সকার করে উনি দেখে শুনে নিবে।
আচ্ছা ভাই, খামারে কতগুলা গরু আপনার রানিং?
আমার খামারে গরু আছে প্রায় বারো তেরোটার মতো।
বারো তেরোটা। আর কতগুলা নেওয়ার টার্গেট?
দেখি আর চার পাঁচটা বাড়াতে পারি।
চার পাঁচটা নেওয়ার টার্গেটে আসছে, বাকিটা তো দাম দর যদি হয় তাহলে হবে।
হ্যাঁ, চার পাঁচটা নাটক হয় তাহলে নেব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো কি মনে হয় যে আসলে নেওয়া যায় কি বাকি?
দেখি এখান থেকে আসি তো কিছু তো নিয়ে যাব, দেখি তারপরে একটা পরে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটা দেখি আছি পাশে আমরা।
এই গরুটা বাচ্চা হওয়ার হচ্ছে বারো তেরো দিন, এটাও নিয়ে যেতে আপনি পারেন, যেমন দুই দাঁত বয়স এটা। এখন আপনার যেটা ভাই চয়েস, আপনি আসছেন আমার বাসায় মেহমান করতে, যেমন আমার মুন্ডি গরু দেখছেন, যদি আপনার না এটার বাচ্চাটা আছে যে ভিতরে দুধ ছেঁকি তো ওটা আটকে রাখানো হয়েছে, ওটা দেখাবো।
এটার বাচ্চাটা বাচ্চা
এটা এক বড় ভাইয়ের খামার, আমি আপনাকে নিয়ে আসছি।
এই যে গাভী, এটা দেখে দেখে চলছে।
দেখেন এটা দেখেন, এই দুটো এই দুটো এই দুটো বকনা আছে, এটা গাপ আছে, আবার এটা বীজ দেওয়া হয়নি। এখন যেটা আপনাকে ভালো লাগবে সেটা দেখে শুনে আপনি নিয়ে যাবেন।
এই গাভী বাচ্চা কোনটা?
বাচ্চা ভিতরে আছে ভাই, ঘরের ভিতরে।
ও বাচ্চা ভিতরে। দাম চাইছেন ওইটা
ওইটা এখন
ওইটার দাম চাইছি ভাইয়ের কাছে দুই লক্ষ তিরিশ হাজার।
তিরিশ।
জি, এখন ভাই চিন্তা ভাবনা করুক, আমার বাসা আসছে মুন্ডি গরু দেখে ইউটিউবে নাম্বার পাইছে, বলতেছে ভাই আমাকে।
ভাই কি বলছে?
এটাকে দাম বললেন ভাই?
হ্যাঁ, দাম বললাম তো,
দাম কত বলছেন?
ওটা দুই লাখ টাকা বলছি।
হলে নেওয়া যায়
হ্যাঁ দুই লাখ, ওটা ওটা বলছি দুই লাখ, আর এটা বলছি আশি।
আশি। এই যে এটা আশি।
হ্যাঁ এই যে এটা এক লাখ আশি বলছি। এই যে প্রথমে যেটা দেখছিলাম এটা এক লাখ আশি বললাম, আর ওটা দুই লাখ টাকা বলছি।
ও তার পাশেরটা, হ্যাঁ এটা এক লাখ আশি, আর এটা বাচ্চা সহ দুই লাখ বলছেন। আমরা একটু দেখাই
দেখেন গরু ভালো আছে ভাই।
হুম।
আপনি গরু এটা কেবল বাচ্চা আবার বারো তেরো দিন হচ্ছে।
কতটুকু দুধ, কতটুকু দুধ?
দুধ আপনার দুইবারে এখন পনেরো পাচ্ছি, শাল দুধগুলো আর কি হালকা করে।
পনেরো কেজি।
হ্যাঁ, এখনো খাবার দেওয়া হয়নি।
বাচ্চা কয়দিন? খাওয়া দাওয়া হয়নি।
না,
দাঁত দাঁত কয় দাঁত?
দুই দাঁত।
প্রথম বাচ্চা?
হ্যাঁ প্রথম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা একটু দাম দর করেন, আমরা একটু বাচ্চাটা দেখে আসি। এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা,
এটাও আপনার গাব, এটা ছয় দাঁত বয়স, এটাও নিতে পারেন।
এই যে এই পাশে এটা দেখা দেখি চলছে।
এটা আপনার এক লাখ ষাট হাজার টাকা পড়বে। বেশি দাম চাই ভাই লাভ নাই, আপনি আসছেন। গরু কিন্তু এটাও এখনো আপনার আট দশ কেজি দুধ এখনো গাব অবস্থায় পাই, কিন্তু দুধ বন্ধ করে দিতে হবে।
আট দশ কেজি এখন দুধ হয়।
হ্যাঁ এখনো পাই, সাত মাসের গাব আছে।
সাত মাসের গাব।
জি হ্যাঁ,
এটা কত চাইলেন?
এক লক্ষ ষাট হাজার টাকা চাইছি, বেশি দাম চাই লাভ নাই। আপনি দেখেন গরুর নেয় ভাই, হাইট সব দিক দিয়ে ভালো আছে। আপনি আসছেন, আপনি দেখে শুনে নিয়ে যাবেন।
এই
ভাই সব ভালো, এমনি শিংটা ভাঙে গেছে আর কি,
হ্যাঁ
ওলান মোলান সবাই ভালো আছে।
এটা এক লাখ ষাট ছিলেন।
হ্যাঁ আপনার কাছে আসছেন আপনি বাইরে থেকে, আপনাকে তো ভাই ভালো দিতে পারলে আপনি আরেকদিন যেহেতু আপনি আরেকদিন আসবেন, আপনি কালকে আসছেন আমার বাসায় মেহমানের মতো, আপনাকে এই জন্য দেখাচ্ছি আর কি। ভালো। তারপর যেগুলো আছে বকনা বাছুরগুলা
তো এই দুটো গরুর দাম ফিক্স করেন না,
ভাই ফিট বলছি তো ভাই, আপনাকে গাই বাচ্চাটাও দিতে চাইছি, ওটাও দিতে চাইছি, কিন্তু মুন্ডিগুলো তো দিব, ওটা তো আপনি নিয়ে নিয়েছেন মনে করেন। যে মুন্ডি কালকে দেখছেন ওটা মনে করেন আপনাকে দিছি
যে আপনার কাছে যেহেতু আসি গরু তো নেবই ভাই।
ভাই, ঠিক আছে, দেওয়ার জন্য তো আমিও আপনাকে রিসিভ করছি, যাতে ভালো দিতে পারি।
এটা দুই দাঁত বয়স, এটা হলস্টিয়ান ফ্রিজিয়ান। এটা কেবল প্রথম বাচ্চা হয়েছে, দ্বিতীয় বিয়ানে আরো দুধ বাড়বে।
এটা কত বলছিলেন? দুই
ভাই বলছে এক লক্ষ এক লক্ষ আশি, আমি দুই লাখ বিশ হাজার চাইছি।
বিশ আর আশি।
জি ভাইকে তো ভাইয়ের কাছে বেশি দাম চাওয়া যাবে না, ভাই যেটুকু আসছে দুই চারটা গরু ভাইকে দিতে হবে, দিনাজপুরে আসছে।
আচ্ছা আচ্ছা,
গরু তো দেখলাম ভাই, দেখি আমার বাবা আছে, চাচা আছে, কথা বলি।
আচ্ছা ভাই কোনো অসুবিধা নেই, আপনি আপনার বাবা চাচার সঙ্গে পরামর্শ করে আপনি আমাকে বলবেন,
গরু তো নেবই, কিন্তু ভাই যদি একটু দামটা কমায় দেয় গরু আপনার তো নেবই।
সমস্যা নেই ভাই। আচ্ছা ভাই আমিও তো দেওয়ার জন্য আপনাকে নিয়ে আসছি খামারে, কোনো অসুবিধা নেই।
আসেন কথা বলি।
আপনি বলবেন যে এনামুল ভাইয়ের মাধ্যমে আসছি।
ভাই কি দেখা শেষ?
হ্যাঁ ভাই বলেন।
আমরা একটু কথা বলতে চাই ভাইয়া, কি অবস্থা, কি হলো বলেন দেখি।
দে- দেখলাম এখন দাম দর করতে হবে, আমারও গার্জিয়ান আছে, গার্জিয়ানের সাথে বসে আলাপ করতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এখনো পর্যন্ত একটাও কনফার্ম হয় নাই?
তো দেখলাম না, আমি দুইটার দাম বলছি, আরেকটা আসুক, তারপর একসাথে আবার দাম দস্তর হোক, আরো দেখুক।
দুটো দাম বলছেন। আচ্ছা আচ্ছা, মানে সবাই মিলে, ও আরেকজন নাই, উনি আসুক, উনি দেখবে একসাথে, তারপরে দাম দর করে যদি হয়ে যায় তাহলে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তো কি মনে হয় নেওয়া যায়, মানে নেওয়া যাবে, পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ নেওয়া যাবে ভাই, এই আপনার নেওয়া যাবে, কিন্তু দামটা একটু কমাই দিলে নেওয়া যাবে ভাই।
ও, মানে ভাই একটু কমাতে হবে, আপনাকে একটু বাড়াতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই হলো ঘটনাটা।
এই হচ্ছে বিষয়। তো ঠিক আছে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আচ্ছা এইগুলো তো এনামুল ভাই, তো আপনি তো এভাবে দিয়েন নাকি?
জি ভাই। না দেন, কি ভাব দিয়ে দিবেন না, গরু গরু দিয়ে দেন।
আচ্ছা।